পরম নিন্দা পরম
করে রাখো।
হয়।
শুভ সকাল বন্ধুরা, তার সাথে তোমাদেরকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশ কাটিয়ে আমরা দু হাজার পঁচিশে পা দিয়ে ফেললাম। নতুন বছরটা তোমাদের সকালে ভালো কাটুক, আনন্দ মজা করে কাটাও, এটাই আমি চাইবো। এটাই তোমাদের হয়ে আমিও ভগবানের কাছে প্রে করব, তোমাদের যেন যেন এই বছরটা খুব ভালো কাটে আর সঙ্গে আমারও। তো যাই হোক, এখন কিন্তু বেলা বেশ অনেকটাই হয়ে গেছে, এগারোটার মতো বেজে গেছে, তারও হয়তো বেশি হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি। সকালে উঠে মানে টুকিটাকি কাজও করেছি আর কিছু কথাবার্তাও বলছিলাম। আসলে আজকে তো আমাদের বাড়িতে পিকনিক, তো পিকনিকে কোথায় কি হবে না হবে, কি করতে হবে না করতে হবে, এই ব্যাপারে একটু আলোচনা আরও সবার সাথে করছিলাম, আর সাথে কাজও করেছি। তারপরে এই এখন গাছের জল দিতে এসেই তোমাদের সামনে চলে এলাম। ভাবলাম চলো নাহলে এখান থেকে আজকে ব্লগটা শুরু করা যাক। সকাল থেকে ভাবছি ব্লগটা শুরু করবো শুরু করবো, কিন্তু করাই হচ্ছিল না আর কি। ওই যে বলছে না, কাজ হচ্ছে, এদিকে ছোটাছুটি করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, ওইসব কারণে আমি ব্লগটা শুরু করতে পারছিলাম না। যাই হোক, দেরি করে হলেও এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে তো পিকনিক হবে আমাদের বাড়িতে, তো সারাদিন আজকে কি কি করব নতুন বছরে সেটাই তোমাদের সাথে সামনে তুলে ধরবো, তোমাদের সামনে শেয়ার করব, আর কিছুটা ক্যামেরা বন্দি করেও রেখে দেবো স্মৃতি হিসাবে, এটাই আর কি। অনেক অনেকেই মোটামুটি আজকে ঘুরতে টুরতে যাচ্ছে। আমার তো এবছর সত্যি কথা বলতে গিয়ে ঘুরতে যাওয়ার ভাগ্যই হলো না। বরকে বলেছিলাম যে চলো আমাকে একটু পার্ক স্ট্রিটে ঘোরাতে নিয়ে যাবে, কিন্তু ও বললো না আমার সময় নেই, আর পার্ক স্ট্রিটে গাড়ি দাঁড়াতে দেয় না, পুলিশ আছে, এই আছে ওই আছে বলে আর নিয়ে গেল না। এই জন্য আবার দুজনের মধ্যে একটু না একটু ঝামেলা লেগে গেল। তো যাই হোক, চলো বাদ দাও। এখন বর্তমানে আমি নিচে যাই, নিচে গিয়ে চা করব, কারণ তোমাদের দাদাভাই আরও ওপরে ছাদের ওপরে লাইটের কাজ করছে। শুধু তোমাদের দাদাভাই না, অনেকেই কাজ করছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে তোমরা হয়তো বোরিং হয়ে যাবে, তাই না? তো চলো শুরু করি।
নিচে গিয়ে আমি তিন কাপ লাল চা বানিয়ে নিয়েছি, এখন ওদেরকে দিতে যাচ্ছি। ওরা সেই সকাল থেকে লাইট টাঙিয়েই যাচ্ছে, এখনও ওদের কমপ্লিট হয়নি, বলছে নাকি আরও অনেকক্ষণ সময় লাগবে। এখানে অনেকেই রয়েছে, দেখতে পাচ্ছ এই যে ব্লু কালারের জ্যাকেটটা পরে রয়েছেন উনি হলেন আমার নন্দাই। আর ওই যে ওপরে কালো আর রেড কালারের জ্যাকেটটা পরেছে ওটা আমার ননদের জায়ের ছেলে আয়ুষ, আর ননদের ছেলেও রয়েছে। এদিকে তোমাদের দাদা ভাই আমার ভাসুর ঠাকুর, পাঁচজনে মিলে লাইট টাঙাচ্ছে। মানে আর বলো না, সকাল সকাল থেকে দুপুর করে দিয়েছিল ওরা ওদের এই কাজটা করতে। আমি ওদেরকে বলেছিলাম যে বেশি লাইট লাগানোর দরকার নেই, দু একটা চেন লাগিয়ে দাও, দিলেই হয়ে যাবে, না হলে তো আবার খোলারও ব্যাপার রয়েছে।
ওই জন্য। কিন্তু কে আর কার কথা শুনে, ওরা ওদের মতো করে করছিল। ওদিকে আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস যাওয়ারও কথা ছিল, শুধু এই কাজটা করে উঠতে তার এত দেরি হয়ে গেছিলো যে আর অফিস যাওয়ার মতো সময় ছিল না। তাই আজকে বাধ্য হয়ে অফিসটা বন্ধ করেছে, নাহলে ও কোনোদিনও অফিস বন্ধ করে না। আর এখানে সকালবেলা নন্দাই তোমাদের দাদাভাই আরও গিয়ে বাজার করে নিয়ে এসছে রাতে পিকনিকের জন্য। এই যে চিকেন পকোড়া হবে বলে মাংসটা কেটে নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে আর চিকেন কষা হবে। তো যা এদিকে মাছ মাংসগুলো ধোবে, ওর তো অনেকক্ষণই সময় লাগবে। আমি বলেছিলাম যে আমিও করে দিই, ও বললো বেকার তুই এখানে কী করবি, আমি তো শুধু ধোবো, তো তোর এখানে কোনো কাজ নেই, তুই বরং রান্নাবান্না করে নিবি, চলে যায়। তো আমি তো রান্নাবান্না করতে শুরুও করে দিয়েছিলাম। এই চাটনিটা করে নিলাম, এখনই খাওয়ার জন্য নয়, রাতেরবেলা পিকনিকে খাওয়া হবে, তাই এখন থেকে করে রেখে দিলাম। আর এদিকে দুপুরের জন্য কাঁচকলা পেঁপে আলু দিয়ে একটা মাছের ঝোল করছি, আর বেগুন ভাজা, ডাল আর ফুলকপি বড়া করব। তবে কোনো রান্না বান্নাই তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারলাম না তেমনটা, কারণ প্রচুর কাজের চাপ ছিল আর এদিক ওদিক ছোটাছুটি করতে হচ্ছিলো, মানে আমি পারছিলাম না, তাই জন্য তোমাদের সাথে তেমন একটা রান্নাবান্না শেয়ার করতে পারলাম না। আজকে সকাল থেকে এত কাজের চাপ যে কিছুই খেতে পাইনি, আমার ভীষণ খিদে পাচ্ছে। ভাবছি রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, এইবারে একটু খেয়ে রেস্ট নিতে হবে। আর আজকে আমাকে এত ঠান্ডা লাগছে যে আমি কি বলবো, এক মিনিটের জন্য চাদর গা গা থেকে নামাতে পারিনি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বলে বোঝানো যাবে না, এতটাই ঠান্ডা লাগছে। তো রান্নাঘরে তো দেখলে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করিনি। এখন বাজে চারটে পনেরো মতো, আমরা ছাদের উপরে সবাই চলে এসেছি এই যে কাটাকুটিগুলো করব বলে। এখানে আমি ভয়েস দিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু পেছন থেকে ভাগনা টোন করছিল, ওই জন্য আমি ভয়েসটা অফ করে দিয়েছি। আর তাছাড়া না সবার সামনে কথা বলতে আমি একটু লজ্জা পাই, মানে কমফোর্ট ফিল করি না আর কি, কেমন একটা লাগে। তো যাই হোক, ইনি হলেন আমার ননদের যা পিঙ্কি দি, আর ওদিকে দেখো গৌতম দা, মানে আমার ননদের দেওর, মানে আমার নন্দাই হয়। তো ওরা চলে এসেছে, এসে সবাই মিলে বসে পড়েছে কাটকুট করতে। ননদ আসছে, একটু পরে আসবে, আমি ফোন করেছিলাম, বলছে আমি বেরোচ্ছি। আসলে ননদের শরীরটা না ভীষণ খারাপ, ওই জন্য খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পর বললো আমি পরে একটু যাচ্ছি। অনেক মজা আনন্দ গল্প করে করে আমরা কাজটা করছিলাম, মানে ভীষণ ভীষণ ভালো লাগছিলো, কী যে মজা লাগছিলো না বলে বোঝাতে পারবো না। ছোটোবেলায় পিকনিকের কথাও মনে পড়ে যাচ্ছিলো। আজকে অনেক দিনের পরে আমাদের বাড়ির ছাদে পিকনিক হচ্ছে, আর পিকনিক জিনিসটা মধ্যে এত আনন্দ রয়েছে যেটা বলে বোঝানো যাবে না। সত্যি পিকনিক কথা শুনলে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরা কী করতাম বলো তো, আমাদের পাড়ায় যে যত মানে বাচ্চা আরও রয়েছে ছেলে মেয়েরা, তারা নিজেদের বাড়ি থেকে একটা করে আলু পেঁয়াজ নিয়ে আসবে, তারপরে অল্প করে চাল, ডাল, তেল এইগুলো সব নিয়ে এসে মানে প্রত্যেকে প্রত্যেকের বাড়ি থেকে নিয়ে আসবে, দিয়ে আমরা একটা পিকনিক করতাম। প্রত্যেক বছরই ওটা করতাম। তো ওই কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। সত্যি সেই দিনগুলো হয়তো কোনো দিন আসবে না, বাট আমি সেই দিনগুলোকে ভীষণ রকমে মিস করি। জানি আর সেই দিনগুলো কোনো দিনও ফিরে আসবে না। তো যাই হোক, দেখো আমার ওদিকে কাটাকুটি আরও শেষ, আমি এখন মেয়ের সাথে নাচানাচি করে নিচ্ছি। ওদিকে বক্স চলছিলো, তাই জন্য একটু নাচানাচি করছিলাম। বিকেল থেকেই বক্স বাজানো শুরু হয়ে গেছিলো, দুম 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 করে কান পুরো ফেটে যাচ্ছিলো। তো এখানে পিঙ্কি দি পকোড়া চিকেনটাকে ম্যাগনেট করে রেখে দিচ্ছে। আর এক্ষুনি এই জাস্ট আমার ননদ এলো, তখন মনে হয় পাঁচটা মতো বেজে গেছিলো প্রায়। তো এসেই আমি তো বলছিলাম এতক্ষণে এলি, আমাদের সব কাজ হয়ে গেছে, এখন এলে কি করতে না করতে, এইভাবে ওর সাথে ইয়ার্কি আরও মারলাম। ও বললো আমার শরীর খারাপ, আমি বলছি হ্যাঁ আমি জানি, আমি জাস্ট ইয়ার্কি মারছি। তো কাটাকুটি আরও হয়ে গেছে। এদিকে দেখো গ্যাস ধরানোও হয়ে গেল, কারণ ভাবছি যে একটু একটু করে রান্নাবান্নাও শুরু করে দেবো, না হলে রাতের দিকে তো সবাই আসতে শুরু করে দেবে, তখন আর রান্নাবান্না করতে ভালো লাগবে না। আর এত কিছু রান্নাবান্না করতেও একটু সময় লাগবে, তাই ভাবছি কাজটা যদি আগে থেকে গুটিয়ে নিই তাহলে সবার সাথে মানে সময়টা বেশি কাটানো যাবে। তো ননদ বললো আমি যখন দেরি করে এসেছি তাহলে আমি এক কাজ করি, আমি রান্নাবান্না করব, আমি তো কা মানে কাটাকাটি কিছু আরও করতে পারিনি, আমি রান্নাবান্না করব। আমি বললাম ঠিক আছে। আর দিদি তো ভীষণ সুন্দর রান্নাবান্না করে, দিদিকেই এই দায়িত্বটা দেওয়াই ভালো, তাই দিদিই রান্নাবান্না করেছে। প্রথমে মাছ ভাজা দিয়েই রান্নাবান্নাটা শুরু করলো, মাছের ঝাল করে নিয়েছে মটরশুঁটি দিয়ে, আর লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে দিল। ভীষণ কাশি হচ্ছে, এডিটিং করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, বাট এডিটিংটা করতে হবে। আজ দু তিন দিন এমনি লেট করে ফেলেছে, আর লেট করা যাবে না। তো মাছের ঝালটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আসলে দিদি না মানে মাংস খায় না, ওই জন্য মাছ করা হয়েছে। যে যদি মাংস না খায় সে মাছ খাবে। আর তারই মাঝখানে আমরা সকলের জন্য চাও বানিয়ে নিয়েছি। সন্ধ্যায় একটু চা না খেলে তো আমাদের হয় না, তাই না বলো? আমার তো বেশ ভালোই হয়েছে, প্রচণ্ড মাথা যন্ত্রণাও করছিল, চাটা খেয়ে অনেকটাই ভালো লাগলো। আসলে জানোই তো, না ঘুমালেই দুপুরবেলা আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এটা আমার কী যে অসুখ আমি বলতে পারবো না। তো এখানে একের পর এক রান্নাবান্না হয়ে গেছে, আমি তোমাদেরকে জাস্ট একটু একটু দেখাচ্ছি ক্লিপ। মাছের ঝালের পরে এখন চিকেনটাও করা হয়ে গেল, আর পকোড়াটা একটু পরে করব, কারণ সন্ধ্যা সন্ধ্যায় সবাই আসবে, তখন গরম গরম করে দেবো। আর পকোড়াটা হয়ে যাওয়ার পরে গিয়ে ভাত বসাবো। সন্ধ্যের পর থেকে সবাই মোটামুটি চলে এসেছিলো এক এক করে। এদিকে আমাদের গান নাচ সবে শুরু হয়ে গেছে, বাইরে থেকে বক্স ভাড়া করা হয়েছে গান গাওয়ার জন্য। আসলে আমার ননদের যা বলো, দেওর বলো, ভাগ্নি বলো, সবাই গান গাইতে ভীষণ ভালোবাসে, তাই জন্য ভাড়া করা হয়েছে। তো চলো তোমাদেরকে একটু একটু করে গানটা শোনাই। আর এখানে ননদের যা আর আমি নাচছি ডুয়েট।
আমাদের নাচটা তোমাদের কেমন লাগছে জানিও। ভেবেছিলাম তোমাদেরকে গানটা একটুখানি শোনাবো, গানটা শোনাতে পারলে তোমাদের আরও অনেকটাই ভালো লাগতো, কিন্তু কপিরাইট ক্লেম চলে আসছিলো গানে, তাই জন্য শোনাতে পারিনি। এই গানটা ভাগ্নেই গান গান গাইছিল আর আমরা নাচছিলাম। তো ননদে যা বলছিলো আমাকে এইভাবে পোজ দে, ওইভাবে পোজ দে, এইভাবে নাচ, কিন্তু আমি তো করতেই পারছিলাম না, তাই আমরা হাসাহাসি করছিলাম।
এই যে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু প্রীতম দা আর ওনার ওয়াইফ রিয়া। আর এদিকে তো আমার যাকে তোমরা সকলেই চেনো। চলো আমার আর এক বান্ধবীর সাথে তোমাদের পরিচয় করে দিই। এ হলো জুলি। ওর ছোট্ট একটা কিউটি কিউটি মেয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ও কারোর কাছে যায় না, মানে প্রচুর কান্নাকাটি করে লোকজনদেরকে দেখলে। আর আমার কাছে তো আসেই না, তোমাদের দাদাভাইয়ের কাছে যাবে বাট আমার কাছে আসবে না, মানে কি বলবো। তো যাই হোক, আর এখানে তারপরে ভাত বসানো হয়ে গেছিলো। যা দেখো ভাত ছেঁকে নিচ্ছে। আর আমি ওদিকে একটু ভিডিও করতেও ব্যস্ত, কারণ আমি ভিডিও না করলে কে করে দেবে বলো, তাই না? সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম।
আর সকলে দেখো
তোমাদেরকে হাই বলছিল।
এই ভালোবাসা বলছি আমার গানে গানে আমার তুমি। তুমি আমার অনেক আপন, মেনে নিও বলে না ও না তুমি আরো কাছে এক সাগরে মিলবো বলে তোমার আমার স্রোতের ভাষা।
তো দেখতে তো পেলে তোমাদের দাদাভাই আমাকে তুলে কোলে তুলে ঘোরালো। তো সবাই ভয় পেয়ে গেছিলো, সবাই ভেবেছিল হয়তো আমাকে ফেলে দেবে, কিন্তু না, ও আমাকে তোলে, ওর অভ্যেস আছে, তাই আমি তো ভয় পাচ্ছিলাম না। এদিকে ভাগ্নে গানটা গাইছিল, আজ কি রাত মজা হো, একটা গান আছে না, ওই গানটা গাইছিল। আর খুব সুন্দর গান গায়, ভীষণ সুন্দর গান গায়। আর এখানে যে যার মতো করে নাচছে, যে গানটাতে কপিরাইট ক্লেম আসবে না সে গানটা আমি দিচ্ছি, আর যেটাতে কপিরাইট ক্লেম আসবে ওই গানটা আমি দিতে পারছি না। তো এখানে কাপল ডান্স হচ্ছে, আমি তাই একটুখানি ভিডিও করছিলাম, আমিও নাচছিলাম, কিন্তু তখন ভিডিও করা গিয়েছিল না বলে আমি বললাম না আমি একটুখানি এদের ভিডিও করি। এরা বেশ সুন্দর নাচছিল আর গানটা গাইছিল ভাগনা, মানে ভীষণ সুন্দর গান গাইছিল, কি যেন ইমরান হাশমি কি একটা গান গাইছিল, যাই হোক গানটা ভীষণ সুন্দর ছিল। তার সাথে এরা এত সুন্দর সবাই নাচানাচি করছিল যে কি বলবো। এই গানটা ভাবলাম একটুখানি দেবো, কিন্তু দিতে পারছি না। গানগুলো যদি দিতে পারতাম না, সত্যি তোমাদের মানে আরও অনেক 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 ভালো লাগতো, খুবই ভালো লাগতো। আর এখানে দেখো এর বরটা এরকম নাচছে বলে ওর বউটা না রেগে যাচ্ছে, বলছে তাকে এইভাবে নাচতে, আর ও এইভাবে আর কি করে নাচছিল। আর এখানে আমার ভাসুরা যা নাচানাচি করছে, অনেক নাচানাচি হয়েছে, অনেক অনেক আনন্দ করেছি, সেটা তো তোমরা দেখতেই পেলে। এখন আমরা কেক কাটিং করব। কেকটা দেখো কত সুন্দর দেখতে। এখন ওই সাড়ে বারোটার মতো হবে, আমরা কেক কেটে নিচ্ছি, কারণ অনেকেই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। যেমন ধরো ননদের মেয়ে, ওর পরীক্ষা রয়েছে, ও চলে যাবে। তারপর ননদের ননদের মেয়ে, ওরও অফিস আছে, ও চলে যাবে। তাই জন্য বললো ওরা যখন চলে যাবে তাহলে কেকটা কেটে নিই, ওই জন্য কেক কাটা হয়ে গেছে। আর এখানে আমার যা দেখো কেক নিয়ে কেমন নাচানাচি করছে।
কেক আরও খাওয়া হলো, তারপরে আবার নাচানাচি হয়েছিল। এখন বাজে একটা পনেরো, আমরা সবাই খেতে বসে পড়েছি। অনেকের খাওয়া হয়ে গেছে, তরকারিগুলো সব ঠান্ডা হয়ে গেছিলো, আবার গরম করতে হলো। তো এখানে রিয়া বলছিল যে খুব সুন্দর হয়েছে রান্না বান্না, সবাই বলছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা আবার নাচানাচি করছিলাম। দুটো আড়াইটার সময় আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে বলতে পারো। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট।